And convert, এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে উঠতে শুরু করেছে মাননীয়ার আগমন। এক সীমাদিকে অনুরোধ করব, শ্রীমতী সর্দার উৎসব দু হাজার পঁচিশে সায়ন্তিকা ব্যানার্জির আগমন। নবজ্যোতি সংঘের মুখ্য সংগঠক আরো এক আমরা তুলে দিচ্ছে পুলক ঘোষের হাতে। আর we are in the gateway of Bora মানেই বন্ধুদল স্পোর্টিং ক্লাব বিরাট উৎসবে আছি। তুলে দেওয়া হচ্ছে, একটা স্মারক তুলে দিচ্ছেন মন্দিরা। ক্রীড়া চর্চা হয়, বুঝতেই পারছেন। চলে আসুন আপনি, একে একে আমরা একটু শুনি।
নমস্কার সবাইকে। আজকে জাতীয় যুবক দিবস, তাই আমাদের সকল যুবকেরা এখানে, ছাত্ররা, যুবরা এখানে উপস্থিত আছেন। সবাইকে এখানে প্রণাম জানাচ্ছি, ইংরেজি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজ আজ এই বিশেষ দিন এবং আমি খুব খুশি যে আজ আমি বরানগরবাসীর সাথে এই বিশেষ দিন উদযাপন করতে পারছি। আজ একশো তেষট্টিতম জন্মবার্ষিকী স্বামী বিবেকানন্দের, স্বামীজির আমাদের সকলের ইউথ আইকন, যার আদর্শ, যার কি বলবো দর্শন, যার চিন্তাধারা, যার স্বপ্ন দেখে আমরাও পথ চলা শুরু করি। আমরাও
প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজ নয় দীর্ঘকাল, আমার আবেগ যদি বিকৃত না হয় তাহলে দু হাজার এক সাল থেকে আমি এই র্যালির সাথে আমি হাঁটি। ডানলপ ডানলপ থেকে সিটির মোড় এই র্যালির সাথে আমি হাঁটি, আমরা হাঁটি, সবাই হাঁটি। তা এই সেবা প্রতিষ্ঠান বিবেকানন্দকে মনে করে এই যে প্রত্যেক বছর যে।
সঞ্চালনা করছেন আমাদের খুব প্রিয় মানুষ, বরানগরে সবাই জানে দিব্যেন্দুদা, তার পাণ্ডিত্য, তার গলা শোনার জন্য বহু মানুষ বহুদিন ধরে অপেক্ষা করে।
দক্ষিণেশ্বর গিয়েছি। এই অনুষ্ঠানটি ছাব্বিশ বছর ধরে একই সময় একই দিনে আপনারা সকলে আসেন বলে, বরানগরের সমস্ত লোকের সহযোগিতা পায় বলেই বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান করতে পেরেছে। বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের প্রত্যেকটি সদস্য অক্লান্ত পরিশ্রম দীর্ঘদিন ধরে করে। সে কেউ।
দিদি, আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস এবং সেই জন্মদিবসকে উপলক্ষ করে প্রত্যেক বছরের ন্যায় বিবেকা এই বছরও এই যে বিবেক শোভাযাত্রার আয়োজন করেছেন, সেখানে আপনি সামিল হয়েছেন, কি বলবেন?
তেষট্টি। ভীষণ ভালো লাগছে। কি বলবো, মানে একেবারে অন্যরকম একটা অনুভূতি আজকে, কারণ বরানগরবাসী যেভাবে যে আবেগ নিয়ে স্বামী বিবেকানন্দের জন্ম বার্ষিকী পালন করে, আমি সত্যি মানে একেবারে সারপ্রাইজ এবং ভীষণ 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 খুশি।
বলবে আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন উৎসব নিয়ে?
বাংলা তথা ভারতবর্ষে শুধু নয়, সারা বিশ্বের যুব সম্প্রদায়ের অন্যতম অনুপ্রেরক স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যে মহামিছিল, যে পদযাত্রা, সেই পদযাত্রায় অংশগ্রহণ করতে পেরে আমরা ধন্য। স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যে জন, সেজন সেবিবি ঈশ্বর।
দাদা, আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা, কি বলবে?
বিবেকানন্দ নিয়ে কিছু বলার নেই। বিবেকানন্দ এমন কোনো বাঙালি নেই বা এমন কোনো লোক নেই যে বিবেকানন্দকে ভালোবাসে না বা তার বাড়িতে বিবেকানন্দের ছবি পাওয়া যাবে না, নেতাজি বিবেকানন্দের ছবি নেই এমন কোনো বাঙালি নেই। তা বিবেকানন্দের আদর্শে নতুন ভারত তৈরি হোক। আমরা প্রতিটা সন্তানরা সন্তানদের বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত করব, এই আশা রাখি।
এই শোভাযাত্রার উদ্দেশ্যে কি বলবে, এরকম একটা সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা?
এরকম বর্ণাঢ্য শোভাযাত্রা পুরো বরানগর, কামারহাটি সমস্ত মানুষের কাছে আহ্বান রাখলাম, আপনারা এই বছর না তথা প্রত্যেক বছর যেন এই র্যালিতে আপনারা অংশগ্রহণ তাতে আপনারা যদি অংশগ্রহণ করেন তাহলে এই র্যালিটা চালিয়ে যেতে আমরা সক্ষম হব।
মহান স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, কি বলবেন?
আজকে আমরা বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিগত ছাব্বিশ পক্ষ থেকে বছরের মতো এবছরও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়েছে। এবছর ছাব্বিশতম বর্ষ। এবছরের পদযাত্রায় আমাদের মহানগরের বিধায়িকা সায়ন্তিকা ছিলেন, সায়ন্তিকা ছিলেন, এছাড়া আরও অনেকেই ছিলেন। আমাদের পদযাত্রা সুসজ্জিতভাবে এগিয়ে চলেছে।
আজকে বাংলা তথা ভারতবর্ষ বিবেকানন্দের চিন্তাভাবনায় অনুপ্রাণিত এবং বিবেকানন্দ যে বক্তব্য যে জীবে প্রেম করে যে জন সেই জন অর্থাৎ জীবে প্রেমের কথা তিনি কথা বলেছেন, মানব সেবাই হচ্ছে ঈশ্বর সেবা। এই আদর্শ নিয়েই আমরা, অর্থাৎ যারা আমরা বিভিন্ন ক্লাব সংগঠন করি, যারা আমরা রাজনৈতিক দল করি, আমরা কিন্তু এগিয়ে চলেছি। এবং আমি ব্যক্তিগতভাবে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবনা ভাবানুরাগী বলে আমরা মানুষকে সাহায্য করার ব্যাপারে, সমাজে পিছিয়ে পড়ার মানুষ, অবহেলিত মানুষ, আর্থিকভাবে দুর্দশাগ্রস্ত মানুষকে আপলিফটমেন্ট করবার জন্য কিন্তু আমরা রামকৃষ্ণ বিবেকানন্দের চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে আমরা কিন্তু করি। আজকে সারা বরানগরে কোথাও রক্তদান শিবির, কোথাও কম্বল বিতরণ, কোথাও বস্ত্র বিতরণ, কোথাও বসে আঁকো প্রতিযোগিতা, এই যে বিবেকানন্দ
বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের এই বারোই জানুয়ারি এটা বিখ্যাত বরানগরে এবং বহু মানুষ অপেক্ষা করে আজকের দিনে। এবং দিলে যেভাবে মানে সমস্ত মানুষকে এক এক জায়গায় এনে ডানলপের বুকে, সে এমএলএ, এমপি, এখানকার আমাদের যারা আধিকারিক আছে পুলিশের, এবং ক্লাব সংগঠন, ছোট ছোট স্কুল, বড় বড় স্কুল যারা আছে, যাদের স্কুলের ছাত্র ছাত্রী সবাইকে একসঙ্গে সংগঠিত করে যেভাবে বারোই জানুয়ারিতে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস পালন করলো আজকে, আমরা অভিভূত।
হলো, এই ব্যাপারটা তুমি কি ব্যাপারটা হচ্ছে আজকে বাংলা তথা ভারতবর্ষ বিবেকানন্দের চিন্তাভাবনায় অনুপ্রাণিত এবং বিবেকানন্দ যে বক্তব্য যে জীবে প্রেম করে যে জন সেই জন অর্থাৎ জীবে প্রেমের কথা তিনি কথা বলেছেন, মানব সেবাই হচ্ছে ঈশ্বর সেবা। এই আদর্শ নিয়েই আমরা, অর্থাৎ যারা আমরা বিভিন্ন ক্লাব সংগঠন করি, যারা আমরা রাজনৈতিক দল করি, আমরা কিন্তু এগিয়ে চলেছি।